আসসালামু আলাইকুম। আপনাদের জন্য স্পেশাল একটা ভাইরাল কালেকশন নিয়ে আসছি, যেটা কিনা মার্শালের মধ্যে। কিন্তু আজকের এই মার্শালের কালেকশনটা খুবই ইউনিক এবং খুবই ভাইরাল একটা কালেকশন। এখানে দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আর এই ডিজাইনটা থাকবে একদম লোয়ার পোর্শনে, মানে নিচের, মানে দামানটার মধ্যে, দামানের মধ্যে এক্সট্রা একটা ইউনিক ডিজাইন। এইটা ড্রেসটা যখন আমি ওপেন করব তখন বুঝতে পারবেন। এখানে একটা ডিজাইনের, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ডিজাইনের কালার পাবেন হচ্ছে তিনটা, আর এই একটা কালার, এই একটা ডিজাইনের কালার পাবেন টোটাল পাঁচটা। খুবই ইউনিক একটা ডিজাইন। এটা সচরাচর মার্কেট প্রাইস 2000 টাকার উপরে, আর আজকে আমরা আপনাদেরকে দিব একদম অফার প্রাইসে 70% ডিসকাউন্টে। মার্শাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস 2000 টাকার উপরে। এই ড্রেসটা নর্মালি মার্কেট থেকে নিতে হলে মিনিমাম 2000 টাকা লাগবে, আর আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকা প্রাইসে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা আরও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। এটা আমাদেরকে ইনবক্স করলে ইনশাল্লাহ বলে দিব, কারণ এই অফারের প্রোডাক্টটা, আর আমরা তো আপনাদেরকে সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না। ফুল বডিটার মধ্যে ছেটা ছেটা কাজ পাচ্ছেন এবং কাপড়ের কোয়ালিটিটা এত প্রিমিয়াম আর সফট, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত পরিমাণে সফট। আর নিচে হচ্ছে একদম মসলিনের মধ্যে, যেটা হচ্ছে অর্গেনজা মসলিনের মধ্যে কিন্তু আপনারা লেজার কাট করা, সম্পূর্ণ এটা হচ্ছে লেজার কাট করা, খুব ইউনিক ভারী একটা এমব্রয়ডারি কাজ এবং বোরিং কাজের সাথে কিন্তু এই মার্শালটা পাচ্ছেন মাত্র 1300 টাকায়। এবং সাথে হচ্ছে সলিড কালারের প্যান্ট, 2.5 গজের প্যান্ট থাকতেছে এবং খুবই সুন্দর একটা দোপাট্টা, তাও আবার দোপাট্টার দুই সাইডে কিন্তু আমরা কাটওয়ার্ক করা। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইনের এত সুন্দর একটা ড্রেস পাবেন মাত্র 1300 টাকায়, ভাবা যায়? আর এই সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে ইনশাল্লাহ সবগুলো ড্রেসের ছবিগুলো কালেক্ট করে নেবেন। তাছাড়া আমরা তো ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন মানে কাজের দিক দিয়ে এখানে সিকোয়েন্স, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা, সম্পূর্ণ বোরিং কাজ করা, সিকোয়েন্সের কাজ, জারি সুতার কাজ, খুবই সুন্দর একটা ড্রেস। ফুল বডিটার মধ্যে ছেটা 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 কাজ পাচ্ছেন, অনেক সুন্দর একটা ড্রেস। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে এই সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে সব ধরনের কালেকশন পাবেন, ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টিওয়ার, এভরিথিং একটা ছাদের নিচে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। চমৎকার একটা ড্রেস হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না যে আমরা আপনাদেরকে এত চমৎকার চমৎকার ড্রেস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ১৩০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে, এটা ইনবক্স করলে ইনশাল্লাহ বলে দিব। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা ভিডিওর, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। তাছাড়া আমাদের মেসেঞ্জার তো অলরেডি অ্যাক্টিভ আমরা থাকি। ওয়াও, কাজের ফিনিশিং মানে কাজটা, আর হচ্ছে আমাদের সিকোয়েন্স কিন্তু অনেকে বলে যে ভাইয়া সিকোয়েন্সের জন্য বডিতে বাজে, পড়তে অসুবিধা হয়, বেবি থাকেন, কিন্তু আমাদের সিকোয়েন্সটা আপনাদের হাতের মধ্যে বা বডির সাথে কোনো অংশ মানে একটু বাজবে না। আসলে আছে না সিকোয়েন্সের ড্রেসগুলো একটু বাজে, একটু খসখসে টাইপের, না, আমাদের সিকোয়েন্সের মানে ড্রেসগুলো মানে একদম বডির সাথে সুন্দরভাবে অ্যাটাচড হয়ে থাকবে। ওয়াও, এটার কালারটা খুবই সুন্দর একটা কালার, স্কাই কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, মাত্র ১৩০০ টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য তো আলাদা একটা প্রাইস অবশ্যই থাকতেছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, কাটওয়ার্ক করা সম্পূর্ণ। আর এখন যে ড্রেসটা দেখাবো এইটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে পাচ্ছেন ১৩০০ টাকায়। এইটার কালার পাবেন হচ্ছে তিনটা, এই ডিজাইনটার কালার পেয়ে যাবেন তিনটা, একটা হলো স্কাই কালার, একটা হলো মাস্টার্ড গোল্ডেন কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার। ওয়াও, অনেক সুন্দর কালারটা দেখছেন। যারা একটু লতা পাতা ডিজাইনটা বেশি পছন্দ করেন বেসিক্যালি তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। এটাও কিন্তু নিচে কিন্তু অর্গানজা মসলিনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও সম্পূর্ণ লেজার কাট করা প্লাস বোরিং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এই যে ছেটা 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 কাজ পেয়ে যাচ্ছেন। এবং এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টার মধ্যেও কিন্তু একদম কাটওয়ার্ক, সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক করা। এইটা হচ্ছে এটার ফাইনাল লুকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর না? হ্যাঁ, আসলে অনেক সুন্দর। সামনে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি এবং ডিজাইনগুলো সামনে থেকে না দেখলে বুঝবেন। এটার জন্য আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, আর এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে ফাইনাল লুক। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বডি কিন্তু একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে, সাথে হচ্ছে সলিড প্যান্ট আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। এইটা হচ্ছে এটার ফাইনাল লুকটা, দেখেন কত সুন্দর। তাছাড়া কিন্তু ছবি কিন্তু পাচ্ছেনই।